Welcome and congratulations dear honourable teachers, honourable viewers এবং যারা শুনছেন। নবনিযুক্ত সহকারী শিক্ষকগণের ইনডাকশন প্রশিক্ষণ 10 দিন ব্যাপী যেটি শুরু হতে যাচ্ছে, সেই প্রশিক্ষণ ম্যানুয়ালটি অনেক পুরনো, অর্থাৎ 2019 সালে করা। নতুন কারিকুলামের আলোকে সেখানে প্রতিটি অধিবেশন কিভাবে সমন্বয় করা হবে সেই বিষয়গুলো নিয়েই আমরা ধারাবাহিকভাবে ICT training for all এই চ্যানেলের পক্ষ থেকে প্রতিটি অধিবেশন করে দিচ্ছি। আমাদের স্লোগান হচ্ছে স্মার্ট শিক্ষক, স্মার্ট শিক্ষা, স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে স্মার্ট শিক্ষক তৈরি করতে হবে এবং স্মার্ট শিক্ষা ব্যবস্থাপনা তৈরি করতে হবে। শুরু করছি আমাদের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশন। অধিবেশনের শিরোনামটি হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা পরিচিতি এবং সাংবিধানিক অঙ্গীকার। আমরা তিনটি বিষয়ে এখানে নেওয়া হয়েছে একটা এই অধিবেশনের মধ্যে। একটা থাকবে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষা। প্রাক প্রাথমিক শিক্ষা এটা হচ্ছে একটা স্পেশালাইজড শিক্ষা ব্যবস্থা, সেটি নিয়ে ডিটেলস আলোচনা থাকবে। এরপরে আমাদের নবনিযুক্ত শিক্ষকদের জন্য প্রাথমিক শিক্ষা পরিচিতি, সেই বিষয়টি। এখানে প্রাথমিক শিক্ষার যে শুরু থেকে এই পর্যন্ত যে বিষয়গুলো আছে সমস্ত বিষয়গুলো তারা একটা সংক্ষেপে পরিচয় পাবে, প্রাথমিক শিক্ষার পরিচিতি যেটা বলছি আমরা। এবং প্রাথমিক শিক্ষা নিয়ে সাংবিধানিক যে অঙ্গীকার রয়েছে, আমাদের সংবিধানের যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো এখানে আলোচনা হবে। তাহলে তিনটি বিষয় আমরা পর্যায়ক্রমে প্রথমে আমাদের শিখন ফলটা একটু জেনে নেই। আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য কি, প্রাক প্রাথমিক শিক্ষা কি, এই বিষয়গুলো আমরা আমাদের নবীন শিক্ষকরা জানতে পারবেন। এবং প্রাক প্রাথমিক শিক্ষার অতীত এবং বর্তমান, অর্থাৎ প্রাক প্রাথমিক মানে প্রাথমিক শিক্ষা যে শুরু হয়েছিল সেই ব্রিটিশ আমল থেকে বর্তমান সময় পর্যন্ত এর যে ক্রোমোলজিক্যালি উন্নয়ন বা সিস্টেমগুলো, সেগুলো আমরা ধারাবাহিকভাবে সংক্ষেপে জানব। এবং প্রাথমিক শিক্ষার যে সাংবিধানিক অঙ্গীকার, অর্থাৎ প্রাথমিক শিক্ষা আমাদের সবার জন্য যে প্রাথমিক শিক্ষা সেটার একটা সাংবিধানিক অঙ্গীকার রয়েছে, সেটি আমরা জানবো। প্রথমেই আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা কি। শুরুতেই বলেছি যে প্রাক প্রাথমিক শিক্ষা বা প্রি প্রাইমারি এডুকেশন বলতে পারি আমরা, বা ফান্ডামেন্টাল এডুকেশন বলতে পারি আমরা। এখানে শুরুতে আমাদের নবীন শিক্ষকদের যেটা জানা দরকার যে প্রাক প্রাথমিক শিক্ষা আমাদের কিন্তু এখন 2 বছর মেয়াদি করা হয়েছে। একটা হচ্ছে 4+, একটা হচ্ছে 5+। 6+ বয়স হলে প্রাথমিক বিদ্যালয়ে তারা ভর্তি হয়। এবং আমাদের এর আগে দুটি বছর, অর্থাৎ প্রত্যেক স্কুলে পর্যায়ক্রমে 4+ এবং 6+, এটি 5+ কার্যকর হবে এবং প্রত্যেকটা স্কুলে পর্যায়ক্রমে শিক্ষক দেওয়া হবে এবং দুটি শ্রেণীকক্ষ প্রাক প্রাথমিক শিক্ষার জন্য তৈরি করা হবে পর্যায়ক্রমে ধাপে ধাপে। এটা হচ্ছে কি যে আনুষ্ঠানিক প্রাথমিক শিক্ষার পূর্ববর্তী 1 বছর, এখন যেটা করা হয়েছে 2 বছর, সেখানে মূলত শিক্ষার্থীরা এবং 4+ যেটা করা হয়েছে সেটা হচ্ছে প্লে বেসড লার্নিং বলা যেতে পারে, অর্থাৎ শিক্ষার্থীরা স্কুলমুখী হওয়া, স্কুলের একটা আনন্দের জায়গা হিসেবে তাদের কাছে পরিগণিত হওয়া, অর্থাৎ আনুষ্ঠানিক শিক্ষার যে অভিষেক সেটি কিন্তু এই প্রাক প্রাথমিক শিক্ষায় হবে। অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষা মূলত হবে হচ্ছে এখানে যেটি বলা হচ্ছে 5+ থেকে 6+, অর্থাৎ এখন যেটা করা হয়েছে 4+ থেকে 5+, 5+ থেকে 6+, 2 বছর মেয়াদি। এই সময়টা মূলত হচ্ছে যে আনুষ্ঠানিক শিক্ষায় শুরুর পূর্বে স্কুলমুখী করা এবং স্কুলটা তাদের জন্য একটি আনন্দের জায়গা, সেখানে বিভিন্ন ধরনের প্লে বেসড, গেম বেসড খেলাধুলার মাধ্যমে তাদের একটা মানসিক প্রস্তুতি করা এবং সেটি তার পরবর্তী তে শিশুদের শারীরিক, মানসিক, বুদ্ধিভিত্তিক, ভাষাগত ও সামাজিক বিকাশের যে মজবুত ভিত্তিটা মজবুত হবে, মজবুত ভিত্তি তৈরি করার জন্য এই প্রাক প্রাথমিক শিক্ষা বা প্রি প্রাইমারি এডুকেশন খুবই দরকার। এবং আমরা গবেষণায় দেখা গেছে যে সেই সব শিক্ষার্থীরা ভালো করে যারা প্রাক প্রাথমিক এডুকেশনে শিখে আসে, তারা কিন্তু প্রাথমিক শিক্ষায় গিয়ে ভালো করতে পারে, অর্থাৎ একটা শক্তিশালী মজবুত ভিত্তির উপর তারা দাঁড়িয়ে যায়। সেই জন্য প্রাথমিক শিক্ষাকে যদি নিশ্চিত করতে চাই তাহলে তার পূর্ব প্রস্তুতি হিসাবে প্রাক প্রাথমিক শিক্ষা অবশ্যই নিশ্চিত করতে হবে। আমার মনে হয় একটি ধারণা আমরা পেয়েছি। প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য একটি নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে যেটা আমি বলেছি আনন্দময় এবং শিশুবান্ধব পরিবেশে 4+, 5+ বয়স এবং সামর্থ্য অনুযায়ী শিশুর শারীরিক, মানসিক, আবেগিক, সামাজিক, নান্দনিক, বুদ্ধিভিত্তিক, ভাষাভিত্তিক তথা সার্বিক বিকাশের সহায়তা দিয়ে আজীবন শিক্ষণের ভিত্তি রচনা করা। এখানে একটা কথাকে আমি জোর দিতে চাই, সেটা হচ্ছে লাইফ লং লার্নিং, যেটাকে বলছি আমরা আজীবন শিক্ষণের যে ভিত, যে বেসিক যেটা, অর্থাৎ যেখানে সে দাঁড়িয়ে থাকবে সেই জায়গাটাকে শক্তিশালী করা এবং প্রাথমিক শিক্ষা অঙ্গনে তাদের সানন্দ স্বতঃস্ফূর্ত অভিষেক, অর্থাৎ আনন্দের সাথে যেন তারা প্রাথমিক শিক্ষায় আসতে পারে, তাদের অভিষেকটা যেন সেভাবে হয়। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের প্রাক প্রাথমিক শিক্ষার লক্ষ্য। এবং প্রাক প্রাথমিক শিক্ষা আর যে 4+, 5+ ইতিমধ্যেই কার্যকর হয়েছে এবং প্রাক প্রাথমিক শিক্ষার শ্রেণীকক্ষের যে সজ্জিতকরণ সেইটির একটি ম্যানুয়াল করা হয়েছে, কিভাবে শ্রেণীকক্ষে কোথায় কি থাকবে, কিভাবে সজ্জিত করা হবে সেটি করা হয়েছে। এবং প্রাক প্রাথমিক শিক্ষার যে আলাদা করেছে বসার সিস্টেম সবকিছু কিন্তু আলাদা করে রয়েছে। এখানে একটা ছবিতে আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে আমরা জানবো প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য। বেশ কিছু উদ্দেশ্য রয়েছে। প্রথমে যেটা আমি বলেছিলাম যে আনন্দময় শিশু বান্ধব পরিবেশে বিভিন্ন খেলা ও কাজের মাধ্যমে অংশগ্রহণমূলকভাবে শেখার সুযোগ সৃষ্টি করা, শেখার প্রতি একটি ইতিবাচক মনোভাব, যেটাকে আমরা বলছি আমরা লাইফ লং লার্নিং, অর্থাৎ শেখার প্রতি একটি ইতিবাচক মনোভাব, একটা পজিটিভ মনোভাব তার তৈরি হবে এবং এখান থেকেই শিশুর সৌন্দর্য, নান্দনিকতা বোধ, সুকুমার বৃত্তি, পারিবারিক, সামাজিক, এবং প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে সচেতন, সে তার নিজস্ব সংস্কৃতি, কৃষ্টি কালচার, মুক্তিযুদ্ধের যে ইতিহাস, ঐতিহ্য এগুলো জানবে, নৈতিকতা, মূল্যবোধ, সামাজিক রীতিনীতি শিখবে, তার যে স্থূল সূক্ষ্ম পেশি সেটি সঞ্চালন সেটি শিখবে এবং স্বাস্থ্য সচেতনতা, নিরাপত্তা সেই বিষয়গুলো কিন্তু এখান থেকে তারা শিখবে। তার যে ভাষার যোগাযোগ, অর্থাৎ মৌখিক অমৌখিক যোগাযোগ, শোনা বলা পড়ালেখার যে বিষয়গুলো সেটি, এবং গাণিতিকের যে প্রাক গাণিতিক ধারণা সেটি শিখবে সে, এবং পরিবেশের যে নিত্য নৈমিত্তিক ঘটনা সেটি পর্যবেক্ষণ করবে এবং কি কারণে এটি হচ্ছে, ফলাফল কারণ অনুসন্ধান করা, এবং শিশুর কল্পনা শক্তি, ইমাজিনেশন পাওয়ার যেটা, তার ক্রিয়েটিভিটি, তার ইনোভেটিভ যে শক্তি রয়েছে সেই শক্তির বিকাশে সহায়তা করা এবং শিশুকে আত্মবিশ্বাসী এবং আত্মমর্যাদা বিকাশে সহায়তা করা এবং নিজের কাজ নিজে করতে উদ্বুদ্ধ করা এবং আবেগ বুঝতে পারা এবং সেটাকে যথাযথ নিয়ন্ত্রণ করতে পারা, সমঝোতা, সহযোগিতা, সহমর্মিতার মনোভাব তৈরি করা এবং শিশুকে প্রশ্ন করতে আগ্রহী করে তোলা এবং তার মতামতকে প্রকাশ করতে উৎসাহিত করা, শিশুকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা। এক কথায় বলা যায় একটা শিশুর সার্বিক বিকাশের সাথে যে যে বিষয়গুলো জড়িত সবই কিন্তু এই প্রাক প্রাথমিক শিক্ষায় আনা হয়েছে। এবং অনেকে বলে থাকে যে এত কিছু এই ছোট্ট বয়সে তারা কিভাবে শিখবে, এখানে শিখবে না, মূলত এখান থেকেই তার এই বিকাশগুলো শুরু হবে বা তৈরি হতে সহায়তা করতে হবে, সেই জন্য এতগুলো বিষয় এখানে নিয়ে আসা হয়েছে। এ পর্যায়ে আমরা মোটামুটি প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে ধারণা পেয়েছি। আমরা এখন জানবো বাংলাদেশের প্রাথমিক শিক্ষার অতীত এবং বর্তমান। অতীত যদি বলতে চাই তাহলে আমাদের সেই প্রাচীন আমল থেকে মানে ব্রিটিশ শাসন আমল যেটি রয়েছে, অর্থাৎ 1947 সালের পূর্বের বাংলা, এখানে বাংলাদেশ না, তখন ছিল পূর্ব পাকিস্তান বা তার আগে ব্রিটিশ শাসন যেটা ছিল, পরবর্তীতে 47-এর পরে হচ্ছে আমাদের পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান সেটি। মূলত প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থা কি ছিল আমরা সবাই আমাদের মুরব্বীদের কাছ থেকে এই বিষয়গুলো শুনেছি। সেখানে মূলত বৌদ্ধ মানে ধর্মভিত্তিক শিক্ষা কেন্দ্র ছিল আগে, যেটাকে হিন্দুদের জন্য ছিল যে টোল ছিল, হিন্দুদের মক্তব ছিল, এরপরে মক্তব, পাঠশালা বা টোল, এই বিষয়গুলো কিন্তু সেখানে ছিল এক সময়। এবং সেখানে মূলত কিছু ধর্ম শিক্ষা দেওয়া হতো এবং এর সাথে সাথে গণিত চর্চা এবং দৈনন্দিন জীবনযাপন কিভাবে করতে হবে এই বিষয়গুলো ছিল। অর্থাৎ আমাদের ব্রিটিশ শাসনামলে বা প্রাচীন শিক্ষা ব্যবস্থায় এই বিষয়গুলো ছিল এবং অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় এগুলো ছিল। এরপরে যেটা আসলো 1835 থেকে 1838 সাল পর্যন্ত, সেখানে অ্যাডাম, ওই মিশনারি উইলিয়াম অ্যাডাম যেটি, তিনি শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করেছিলেন এবং তিনি রিপোর্ট পেশ করেছিলেন। সেখানে দেখা গেছে যে শিক্ষা দুই ভাগে ছিল তখন, একটা প্রাথমিক শিক্ষা, একটা ছিল উচ্চশিক্ষা। হ্যাঁ, উচ্চশিক্ষা বলতে তেমন কিছু ছিল না। প্রাথমিক শিক্ষার মধ্যে যেটা ছিল, প্রথমে তারা মাটিতে লেখতো, দেখা যায় প্রথম স্তরে মাটির উপরে লেখতো এক সময় তারা। পরবর্তীতে তারা অক্ষর শেখার পরে বাংলাদেশে যেটা ছিল যে তালপাতায় লিখতো এক সময়, এবং বিহার এবং রাজ্যে কাঠের উপর লেখা শেখানো হতো। তৃতীয় স্তরে কিছু পড়া বা লেখার এটা সঙ্গে সঙ্গে তাদের গণিত, নামতা, কাঠাকিয়া, শের শতক, অর্থাৎ হিসাব নিকাশের যে বিষয়গুলো ছিল, ওজন পদ্ধতি করা, এই বিষয়গুলো তখন ছিল। এরপরে যেটি আসলো, উইলিয়াম অ্যাডাম বেশ কিছু সুপারিশ দিয়েছিলেন, সেই সুপারিশগুলো এখানে রয়েছে যে শিক্ষকগণকে উৎসাহ দান করা, নর্মাল স্কুল স্থাপন এবং শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করা। সেই সময় থেকে কিন্তু এই টিচার্স ট্রেনিং বিষয়গুলো ছিল। এরপরে যেটি ছিল, উইলিয়াম হান্টার কমিশন করা হয়। এটি প্রথম ইন্ডিয়ান এডুকেশন কমিশন হচ্ছে উইলিয়াম হান্টার কমিশন, এটা 1882 সালে ছিল। মূলত এই সেশনটি পরিচালনা করার জন্য এখানে তথ্যপত্র শিক্ষকদের দিতে হবে, তারা তথ্যপত্র পড়বে এবং তথ্যপত্র পড়ে তারা কিছু প্রশ্ন তৈরি করতে পারে, সেই প্রশ্নের পরবর্তীতে সেগুলো আলোচনায় হতে পারে। এবং 1910 সালে গোপাল কৃষ্ণ গোখলে সরকারি সাহায্যে অবৈতনিক প্রাথমিক শিক্ষা প্রস্তাব করা হয় এবং এরপরে 1919 সালে বাধ্যতামূলক শিক্ষা সংস্কারের আওতায় বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ করা হয়। এভাবে ছিল। এরপরে যেটি আসলো, মূলত ব্রিটিশ শাসন আমলে শিক্ষা নিয়ে যে একসাথে যদি আমরা দেখাই, এখানে প্রথমে যেটা করা হয়েছিল 1883 সালে লর্ড ম্যাকলেম নিম্নগামী পরিশ্রবণ শিক্ষানীতি করা হয়েছিল, অর্থাৎ সেখানে সবাইকে পাশ করিয়ে দেওয়া হতো, ঠিক আছে। তারপর উইলিয়াম অ্যাডাম শিক্ষা কমিশন যেটা করা হলো, উডের ডিসপাস করা হলো, উইলিয়াম হান্টার কমিশন যেটা আমি বললাম। এরপরে আসছে লর্ড কার্জনের শিক্ষা সংস্কার কমিশন, মাইকেল স্যাডলার কমিশন করা হয়েছিল এবং লাস্টলি যেটা করা হয়েছিল সার্জেন্ট কমিশন। এটা হচ্ছে ব্রিটিশ আমলের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। পরবর্তীতে পাকিস্তান আমল আসলো, বাংলাদেশ এবং ভারত অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যেটি হলো, সেখানে প্রথমে 1947 সালে 27শে নভেম্বর 5 দিনব্যাপী একটি শিক্ষা সম্মেলন করা হয়। সেই শিক্ষা সম্মেলনে মূলত 6 থেকে 11 বছরে প্রাথমিক শিক্ষাকে অবৈতনিক শিক্ষা গবেষণা কেন্দ্র, নারী শিক্ষার প্রসার, এই বিষয়গুলো প্রস্তাব করা হয়। এবং এরপরে আতাউর রহমান খান শিক্ষা কমিশন গঠন করে, যেটা পূর্ব পাকিস্তানের প্রথম শিক্ষা কমিশন, যেটা করা হয়েছিল 1959 সালে। সেইখানে থেকে করা যায়। কমিশন পরবর্তী 15 বছরের মধ্যে প্রাথমিক শিক্ষাকে 8 বছর উন্নতি করার যে পরিকল্পনা বা বয়স অনুযায়ী নমনীয় প্রমোশন নীতি প্রদান করার সুপারিশ করেছিল। এই যে 8 বছর মেয়াদী শিক্ষা করার যে প্রথম এটা কিন্তু আমাদের প্রথম শিক্ষা কমিশন যেটা পূর্ব পাকিস্তানে হয়েছিল, সেখানেই কিন্তু এই সুপারিশগুলো ছিল। আমাদের নবীন শিক্ষকদের এই জিনিসগুলো জানা দরকার। এরপর দ্বিতীয় পাঠশালা, তৃতীয় পাঠশালা পরিকল্পনা এগুলো করা হয়, হ্যাঁ, এবং এখানে 1965 সালে সকল প্রাথমিক বিদ্যালয়কে একীভূত করে ম্যানেজড প্রি প্রাইমারি স্কুল হিসেবে ঘোষণা করা হয়। ঠিক আছে, পাকিস্তান আমলে মূলত যে কমিশনগুলো করা হয়েছিল, প্রথমে যেটা হয়েছিল মাওলানা মোহাম্মদ আকরাম খান শিক্ষা কমিশন, তারপর যেটা বললাম আমি আতাউর রহমান খান শিক্ষা কমিশন, SM Shafi শরীফ শিক্ষা কমিশন, হামিদুর রহমান ছাত্র সমস্যা ছাত্র কল্যাণ শিক্ষা কমিশন এবং নূর খান শিক্ষা কমিশন করা হয় 1969 সালে। পরবর্তীতে বাংলাদেশ অর্থাৎ 1971 সালের পরে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা সেটি একটু আলোচনা করবো এখন। আমরা সাংবিধানিক অঙ্গীকারের যে বিষয়টা বলছিলাম, আমাদের সংবিধানের 17 নং অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্র একই পদ্ধতির গণমুখী এবং সর্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা এবং আইনের দ্বারা নির্ধারিত স্তর পর্যন্ত সকল বালক বালিকাকে অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা করবে। কে করবে? রাষ্ট্র। সমাজের প্রয়োজনের সহিত সঙ্গতি শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করার জন্য এবং সেই প্রয়োজন সিদ্ধ করিবার জন্য উদ্দেশ্য যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত এবং সদিচ্ছ প্রণোদিত নাগরিক সৃষ্টির জন্য আইনের দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে নিরক্ষরতা দূর করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে রাষ্ট্র। অর্থাৎ সার্বজনীন প্রাথমিক শিক্ষা সেটি আমাদের সংবিধানের 17 নং অনুচ্ছেদে স্বীকৃতি দেওয়া হয়েছে, সাংবিধানিক অঙ্গীকার। এরপরে আমাদের 90 সালে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় এবং এখানে বলা হয়েছে সকল শিক্ষককে শিক্ষার্থীকে স্কুল গমন সেটা বিদ্যালয়ে বাধ্যতামূলকভাবে তাদেরকে ভর্তি করতে হবে, আইনগত কারণ ছাড়া সবাই স্কুলে যেতে হবে। এরপরে 93 সালে সারা দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয়। হ্যাঁ, এবং সেই জন্য কি করা হলো যে 1993-94 সালে আবার শিক্ষার জন্য খাদ্য কর্মসূচি করা হলো, কারণ দরিদ্র পরিবারকে সহযোগিতা করার জন্য মূলত এটা করা হয়েছিল। এবং 1992 সালে শিক্ষা মন্ত্রণালয় থেকে পৃথক হয়ে প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ তৈরি করা হয় 1900 কত সালে? 92 সালে। এবং এই 1992 সালে সেখানে দেখা যায় যে সমীক্ষায় পড়া লেখা এবং গণিতের দক্ষতা মূল্যায়নে দেখা যায় যে 35% ন্যূনতম দক্ষতা অর্জন করতে পেরেছে। এই হচ্ছে আমাদের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিয়ে কথাবার্তা। এরপরে যেটি হলো 2003 সালে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় করা হলো। কত সালে? 2003 সালে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। কারণ কাজের পরিধি গুরুত্ব বেড়ে বেড়ে যায়, এই জন্য যেন আলাদা মন্ত্রণালয় করা হয়। এবং জমতিয়েন সম্মেলনের পর সেনেগালের রাজধানী ডাকার শহরে 2000 সালের এপ্রিল মাসে সবার জন্য শিক্ষা বাস্তবায়নে বিশ্ব নেতৃবৃন্দ এবং বিশ্ব সংগঠক এক সম্মেলনে একত্রিত হয়। সেখানে প্রাথমিক শিক্ষা নিয়ে যে অঙ্গীকার করা হয় সেই অঙ্গীকারগুলো এখানে রয়েছে এবং সেখানে বলা হয়েছে যে 2015 সালের মধ্যে নারী এবং পুরুষের যে ব্যবধান বাধাসমূহ হ্রাস করতে হবে এবং সকলের জন্য লিঙ্গ সমতা প্রতিষ্ঠা করতে হবে, শিক্ষার মধ্যে সবার সুষম প্রবেশ অধিকার নিশ্চিত করতে হবে, বিনামূল্যে বাধ্যতামূলকভাবে মানসম্মত প্রাথমিক শিক্ষা সবার জন্য বাস্তবায়ন করতে হবে। এরকম বেশ কিছু অঙ্গীকার করা হয়।
এরপরে 1973 সালে সরকারি করা হয় আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সকল স্কুলকে জাতীয়করণ করা হয় এবং 36,165টি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, সবার চাকরি জাতীয়করণ করা হয়, সেটি আমরা জানি। এবং নতুন 5,000 বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রথম পাঠশালা পরিকল্পনা করা হয়, যেটা 1993 থেকে 78 করা হয়েছিল, 73 থেকে 78 সালে করা হয়েছিল। এটি হচ্ছে আমাদের প্রথম পাঠশালার যে পরিকল্পনা, 5,000 স্কুল করা। এরপরে আমাদের সর্বশেষ যেটি করা হয়েছে এখন 2010 সালের একটা শিক্ষানীতি করা হয়েছে এবং এটি যেটি বলা হয়েছে শিক্ষা কমিশন করা হয়। এবং 2010 সাল কিন্তু অনেক বছর পেরিয়ে গেছে, এখন আমাদের জাতীয় শিক্ষানীতি পরিবর্তন করা খুবই সময় উপযোগী একটি পদক্ষেপ হতে পারে। কারণ শিক্ষানীতি পরিবর্তন হতে পারে অবশ্যই 10 বছর পর পর, শিক্ষা কারিকুলাম যেহেতু চেঞ্জ হয়ে যায় শিক্ষানীতির পরিবর্তন করতে হবে এবং যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে আমাদের শিক্ষানীতি এখন অবশ্যই পরিবর্তন করা দরকার। এই 2010 সালে যে শিক্ষানীতিটা রয়েছে এটির একটি লিঙ্ক আমরা এখানে দিয়ে দেব, আমরা আমাদের যে ভিডিওর কমেন্ট বক্স থাকবে সেখানে আমরা এটা দিয়ে দেবো, ঠিক আছে। বাংলাদেশ শাসন আমলে যতগুলো কমিশন করা হয়েছিল তার মধ্যে ছিল শামসুল হক কমিশন 70 সালে করা হয়, কুদরতি শিক্ষা কমিশন 72-এ করা হয়, শামসুল হক কমিশন আবার 76-এ করা হয়, কাজী জাফর আহমেদ কমিশন 78, মজিদ খান কমিশন 83 সালে করা হয়, মফিজউদ্দিন আহমেদ শিক্ষা কমিশন 87 সালে করা হয়, শামসুল হক শিক্ষা কমিশন করা হয় 97 সালে, এম এ বারী শিক্ষা কমিশন 2001 সালে, মনিরুজ্জামান মিয়া শিক্ষা কমিশন করা হয় 2003 সালে এবং কবির চৌধুরী শিক্ষা কমিশন 2009 সালে যেটি করা হয় এবং সেই কমিশনের আলোকে কিন্তু 2010 সালের শিক্ষানীতি করা হয়েছে। এবং 2010 সালে যে শিক্ষানীতি সেটি 16 সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হয় এবং সেটি 2009 সালের 7 সেপ্টেম্বর এটি খসড়া করা হয় এবং এটি মূলত 2010 সালের 7ই ডিসেম্বর এটি অনুমোদন হয় এবং জাতীয় শিক্ষানীতি 2010 পাশ করা হয়। এই হচ্ছে আমাদের মূলত শিক্ষার যে ইতিহাস সেটি আমরা আলোচনা করে দিলাম। আমার মনে হয় এটি একটি পরিপূর্ণ ধারণা আমরা প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা এবং আমাদের যে সাংবিধানিক অঙ্গীকার রয়েছে সেগুলো আমরা জানতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের যে শিক্ষানীতি 2010-এর পিডিএফটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই টিউটোরিয়াল যদি আপনারা পিডিএফটি পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং এই টিউটোরিয়ালগুলো আমরা ICT training for all channel, শিক্ষা প্রশিক্ষণ প্রযুক্তি সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে লাইক বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। Bangladesh online ICT training Facebook পেজের সাথে যুক্ত থাকবেন, সেখানে এই টিউটোরিয়ালগুলো নিয়মিত আপলোড করা হয়। দেখা হচ্ছে পরের টিউটোরিয়ালে। সবার জন্য শুভ।